শুভ সকাল বন্ধুরা, Debangshi My World চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি সকাল সকাল উঠে গেছি, এদিকে আমার মেয়ে ঘুমিয়ে রয়েছে। সাধারণত সকালবেলা আমার সাথেই উঠে পড়ে আর ঘুমোয় না, কিন্তু আজকে ঘুমিয়ে আছে। আর এদিকে আমার স্নানও হয়ে গেছে। এই দেখো মেয়ে আমার এখনও ঘুমোচ্ছে। এখন আমি চলে আসলাম আমাদের ঠাকুর ঘরে, মানে এখন আমি পুজোর ব্যবস্থা করব। এদিকে দেখো মেয়েও উঠে গেছে, মেয়ের ঠাম্মি খাবার এর আয়োজন করছে। এই যে এদিকে আমার ঘরের পুজো হয়ে গেছে। এখন আমি যাচ্ছি আমাদের দোকানের পুজো দিতে। তো দোকানে এ দেখো দোকানেও আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমি আমার মেয়েকে আমাদের দোকানে ঠাকুর দেখাতে নিয়ে যাচ্ছি। এতক্ষণও খাচ্ছিল তাই দেখতে পারিনি। এই যে এখন আমরা ঘরে চলে এসেছি। এই যে আমাদের পাশের বাড়ি আজকে একটু নেমন্তন্ন ছিল, তো শ্রাদ্ধ বাড়ি, তাই বাচ্চাকে নিয়ে যাওয়া হবে না। তো দেখো আমার মেয়ে অবাক হয়ে দেখছে, ও ঠাম্মি রেডি হয়ে আছে, ও এখনও তৈরি হয়নি, এর জন্য একটু অভিমান হয়ে রয়েছে।
যাবে? তোমাকে সাজিয়ে গুজিয়ে দিইনি এখনো, ঠামি সাজুগুজু করেছে। কি তুমি যাবে ঠাম্মির সাথে?
এখনও অভিমানের প্রকাশটা পাওয়া যাচ্ছে না, কিন্তু ধীরে ধীরে সেটা পাওয়া যাবে।
তুমি ঠাম্মির সাথে বেরো বেরো যেতে চাও মা? ঠাম্মির সাথে।
এখনও আশায় রয়েছে যে ওকে রেডি করা হবে। এই যে এখনও জেঠুকেও পেয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত ঠিক ছিল, এখন দেখছি জেঠুও রেডি হয়ে গেছে। এইবার মানে ব্যাপার স্যাপার আর ঠিক লাগছে না। এই যে আমাকে আবার টাটা দিচ্ছে, দেখো তোমরা, ভাবছি ও ঘুরতে যাবে, দেখো টাটা দিচ্ছে। দেখেছো টাটা দিচ্ছে কীভাবে। এই যে মা বাবা বেরিয়ে পড়েছে, জেঠু বেরোতে পারছে না। এই যে আরেকজন চোখ ডলছে, মন খারাপ হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। এই যে আমরা মা বাবাকে টাটা করে দিলাম। এখন মেয়ে আর আমি একা বাড়িতে আছি। তো এই যে মেয়েকে ভোলানোর চেষ্টা চলছে। ঘরে এসছি, দেখো মুখের অবস্থা কীরকম, একদম মন খারাপ করেছে, আদরেও কোনো কাজ হচ্ছে না, তবুও চেষ্টা চলছে।
হ্যাঁ, এটা তোমার খেলনা, খেলনা তোমার। খেলু করো, খেলু করো, এই তো তোমার খেলনা। আমার মা কত খেলনা, আমাকে দেবা একটা? দেবা মা? মা আমাকে দেবা তোমার খেলনা, আমাকে দেবা? হ্যাঁ, উলি বাবা, আমার মা আমাকে খেলনা দেবে, দেবে খেলনা।
এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির পেয়ারা গাছ। তো আমার শ্বশুরমশাই পেয়ারা গাছ থেকে পেয়ারা পাড়ছিল।
মা তোমার হাতে এটা কি আছে সোনা মা? এই যে তোমার হাতে কি ওটা পেয়ারা? পেয়ারা তোমার হাতে?
তো বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্তই। আবার দেখা হবে আগামী সপ্তাহে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। Tata, bye bye.